বাংলা 8 ভাদ্র 25 আগস্ট এর KTC bindass TV হইতে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল: তফজুলের ধর্ষণ হত্যাকাণ্ডে ক্ষুব্ধ এলাকাবাসী, জানাজার নামাজে কেহ সহমত হচ্ছেন না। এ ধর্ষণ হত্যাকাণ্ডের বিরোধিতা জানাচ্ছেন পুরো গ্রামবাসী। পরেও স্থান নেই এ পরিবারের তফজুলের। এ জঘন্য ধর্ষণ হত্যাকাণ্ডে ক্ষুব্ধ হয়ে গ্রামবাসী একঘরি করে রেখেছেন। পুলিশে আটক তফজুলের পরিবারজন। পুরোহিতের লজ্জাজনক ঘটনা। পুজো করতে এসে আশ্রয়ের বাহানার আড়ালে কুকীর্তি এক পুরোহিতের। 10 বছরের এক নাবালিক যৌন হেনস্থার আটকে পড়ল এক লম্পট পুরোহিত। পুজো করার আশ্রয় নিয়ে সেই পুরোহিত এই পরিবারের 10 বছরের নাবালিকের সঙ্গে কুকর্মের সুযোগ খুঁজে, কিন্তু এই দৃশ্য পরিবারের নজরে পড়ে। পরে সেই পরিবারের লোকজন পুরোহিতকে আটক করে পুলিশে দিয়ে দেন। নেপালের নদীতে পড়ল ভারতের যাত্রী ভরা বাস। নেপালের খরস্রোতা নদীতে এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। এই মর্মান্তিক ঘটনায় ভারতীয় 41 জনের প্রাণ হারালেন। সংবাদ মাধ্যমে জানা যায়, নেপালের খরস্রোতার পাশ দিয়ে যে সড়ক গিয়েছে, সেই সড়ক দিয়ে যাত্রী ভরা বাস যাচ্ছিল এবং সেই বাসে ভারতীয় 41 জন ছিলেন। কিন্তু সেই রাস্তার উপর দিয়ে চলাকালীন অবস্থায় সেই বাসের নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে এবং দিশাহারা হয়ে নেপালের খরস্রোতা নদীতে পড়ে এবং সেই বাসের 41 জন ভারতীয়দের মৃত্যু হয়। উদয়পুরের ভারী জলের স্রোতে এক যুবক নিখোঁজ। জানা যায়, বন্ধুদের সঙ্গে এই যুবক উদয়পুর ছড়া ভারী জলের স্রোতে মাছ ধরতে এসেছিলেন, কিন্তু হঠাৎ মাছ ধরতে ধরতে যুবক বন্ধুদের আড়াল হয়ে যায়। কিছুক্ষণ পর সেখানে থাকা বন্ধুদের নজরে পড়ল সেই যুবক নেই। অনেক সময় খোঁজাখুঁজি করলেন, কিন্তু কোনো সন্ধান পেলেন না। কাল সংবাদ সম্মেলনে বরাক উপত্যকার সড়ক নিয়ে হেমন্তের ঘোষণা। বরাক উপত্যকার তিন জেলার সড়ক মেরামতের উদ্দেশ্যে তিনি বললেন, সড়ক সংস্কারের কাজ পুজোর আগে শেষ হওয়া চাই, নইলে এখানকার জনগণের খুবই কষ্ট হচ্ছে এবং যাতায়াত সুবিধামতো করতে পারছেন না। হাজার হাজার যানবাহন চলাফেরা করছে এই সড়কের মধ্যে দিয়ে, কিন্তু সড়কের পরিস্থিতি খুবই ভয়াবহ হয়ে উঠেছে। নিয়ে সংবাদ সম্মেলনে হিমন্ত বিশ্ব শর্মা জানান যে বরাক উপত্যকার তিন জেলায় 38 কোটি টাকা দেওয়া হবে সড়ক সংস্কারের কাজের জন্য। শিলচরের সড়ক সংস্কার কাজের জন্য 13 কোটি টাকা, করিমগঞ্জের সড়ক সংস্কার কাজের জন্য 16 কোটি টাকা এবং সাথে হাইলাকান্দি জেলা ও সড়ক সংস্কারের কাজের জন্য 9 কোটি টাকা দেওয়া হবে। পুজোর আগে এই সড়ক মেরামতের সংস্কারের কাজ শেষ করা হবে বলে তিনি জানান। আগামী 2-3 মাসের ভিতরে হাইলাকান্দি জেলাতে মেডিকেল কলেজের জন্য ভূমি নির্দিষ্ট। হাইলাকান্দি জেলার ভিতরে মেডিকেল কলেজ নিয়ে পরিকল্পনা চলছে। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান, ভূমি হলেই কাজ শীঘ্রই শুরু হবে। কাল সন্ধ্যায় নিলামবাজারে আবারও এক অঘটন। ট্রেনের ধাক্কায় মর্মান্তিক প্রাণহানি এক বৃদ্ধার। এই ঘটনাটি নিলামবাজার থানার বেড়াজাল লাগোয়া শ্রীনগর গ্রামে ঘটেছে। রেললাইনের উভয় পাশের এলাকায় ঘন জনবসতি, কিন্তু সেখানে একটি রীতিমতো লোকজনের যাতায়াতের রাস্তা নেই। এ নিয়ে সেখানকার জনগণ বারংবার দাবি জানালেও গ্রাম পঞ্চায়েতে কোনো আগ বাড়েননি। তাই এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেখানের জনগণ গ্রাম পঞ্চায়েত দোষারোপ করছেন। সংবাদ মাধ্যমে জানা যায়, এই হতবৃদ্ধার নাম সুনীতি দেব। ঘটনার পর রেলওয়ে পুলিশ এবং নিলামবাজারের পুলিশ তৎকালীন উপস্থিত হন।
বৃদ্ধার দেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়ে দেন। হাইলাকান্দি জেলার মামদপুর এলাকায় বন্যার কবলে পাশাপাশি সাথী পরিবার, ওনারা বন্যার ভয়ে নিজের ঘর ছেড়ে অন্য এক জায়গায় স্কুলে আশ্রয় করেছেন। নদীর পাশেই ওনাদের বাড়ি। কিছু ঘর ভেঙে নদীর তীর অর্ধেক ধরে নিয়েছে। এ নিয়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে এই সাত পরিবারের লোকজনের। কখন যেন নদীর ভাঙ্গনে এই ঘরগুলো বিলিয়ে দেয়, তাই সেই আতঙ্কে এই ঘরে আর রচ্ছেন না। মামদপুর পার্ট 2 উবিটিলা এলপি স্কুলে সাত পরিবারের আশ্রয়। খাদ্য সামগ্রীরও অনেক অসুবিধার সামনা করতে হচ্ছে। এ নিয়ে সরকারের কাছে বারংবার দাবি জানাচ্ছেন। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য KTC বিন্দাস টিভির সাথে জড়িয়ে থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো করা না থাকলে ফলো করবেন, সাথে ভিডিওটি লাইক করে শেয়ার করবেন যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।